আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান হুসাইনী কাফেলা। আর এই অনুষ্ঠানে আমরা ইমামি আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত, আলী আসগর, আলী আকবর, অন মোহাম্মদ মুসলিম বিন আকিল, আব্বাস আলমদার আরও অন্যান্য রফকার আমরা শাহাদাত সম্পর্কে শুনেছি। বাস্তবে কি ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতে মুহাম্মাদের উপরে অনেক বড় দয়া করে গিয়েছেন। সেটা হচ্ছে ইয়েজিদের হাত থেকে উম্মতিকে ইমামে হুসাইন বাঁচিয়েছেন। যদি ইমামে আলী মাকাম ইয়েজিদের হাতে হাত দিয়ে দিতেন, তাহলে আজ ঘরে ঘরে ইয়েজিদ, শিমার ইবনে জিয়াদ হতো। ইমামে আলী মাকাম ইসলামকে বাঁচানোর জন্য তিনি নিজের গর্দন দিয়ে দিলেন, কিন্তু ইয়েজিদের হাতে হাত দেননি। এটা উম্মতে মুহাম্মাদের উপরে ইমামে আলী মাকামের অনেক বড় দয়া। আজকে আমরা ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারকের কারামত সম্পর্কে আজকে আমরা জানব। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। রাসূল করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি সকালে 10 বার আর সন্ধ্যায় 10 বার আমার উপরে দরুদ পড়বে, তো আমি নবী কিয়ামতের দিনে তার সুপারিশ করব। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুপারিশ পাবে সে অনেক বড় সৌভাগ্যবান রয়েছে। আল্লাহ তাআলা মাহবুবে করিমের সদকায় আমাদেরকে দয়া করুক আর আমাদেরকেও হাউজে কৌসারের জাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত দ্বারা পান করার আল্লাহ তৌফিক দান করুক। আসুন আমরা নিয়ত করি এখন থেকে আমরা অধিক হারে দুরূদ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা পবিত্র কোরআনের মধ্যে শুনেছি আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন কি যারা আমার রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত্যু বলিও না, তারা জীবিত, তারা রিস্কও পায়, কিন্তু তোমাদের জানা নেই। আমি দেখছি এক ব্যক্তি মারা গিয়েছে, দেহে রূহ নেই, কথা বলছি উত্তর দিতে পারছে না, ডাকছি আসতে পারছে না, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা বলছেন কি তারা শহীদ।
তারা শোনে, তারা জীবিত, তারা রিস্কও পায়। কোরআনে তো এভাবে লেখা আছে, কোরআনের পাকের মধ্যে এভাবে ইরশাদ রয়েছে, কিন্তু এর প্রমাণ, এর সত্যতা ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু করে দেখিয়ে দিয়েছেন। হযরত সাইয়েদনা যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন ইয়াজিদিরা ইমামে আলী মাকাম সাইয়েদনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারক বর্ষা নেজা বল্লমের মাথার উপরে গেথে যখন শির মুবারককে নিয়ে যাওয়া হচ্ছিল, আর কুফাবাসীরা আস্তাগফিরুল্লাহ কি করছিল? তারা অলি গলিতে ঘুরে আনন্দ প্রকাশ করছিল। কেমন নিষ্ঠুর তারা! আহ, যে হুসাইনের নানার তারা কলমা পড়েছিল, সেই হুসাইনের মস্তক দেখে তারা আনন্দ করছিল, তারা অলি গলিতে ঘুরে বেড়াচ্ছিল। আল্লাহু আকবার। হযরত সাইয়েদনা যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি, যখন মস্তক মুবারককে আমার ঘরের পাশ দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, তো আমি দেখলাম কি মস্তক মুবারক ইমাম হুসাইনের, আর ইমামে হুসাইন সূরা কাহাফের 9 নং আয়াত তেলাওয়াত করছে, পবিত্র কালামুল্লাহর তেলাওয়াত করছে। যায়েদ বিন আরকাম বলেন কি আমি নিজের কান দিয়ে শুনলাম কি হুসাইনের ঠোঁট হিলছে আর সে কোরআনের তেলাওয়াত করছে। অনুবাদ কানজুল ঈমান থেকে। আল্লাহ তাআলা এই কালাম ইমামে হুসাইন তেলাওয়াত করছিলেন, আপনি কি অবগত হয়েছেন যে পাহাড়ের গুহা এবং অরণ্যের পাশে অবস্থানকারীরা আমার এক বিস্ময়কর নিদর্শন ছিল। ইমামে আলী মাকাম সাইয়্যিদুনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। অপর এক বর্ণনায় রয়েছে কি যখন ইয়াজিদিরা মস্তক মুবারক বর্ষা থেকে নামিয়ে হতভাগা ইবনে জিয়াদের শাহী মহলে ঢুকলো, তখন তার পবিত্র ঠোঁট মুবারক নড়তে দেখা গেল এবং তার পবিত্র জবান মুবারক দ্বারা সূরা ইব্রাহিমের 42 নং আয়াত তেলাওয়াত শোনা যাচ্ছিল। এক তো এদিকে তেলাওয়াত করছেন, আর যখন ইয়াজিদিরা ইবনে জিয়াদের কাছে মস্তক মুবারককে নিয়ে গেল, তো সেখানেও ইমামে আলী মাকাম সূরা ইব্রাহিমের 42 নম্বর আয়াত তেলাওয়াত করলেন। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন। অনুবাদ কানজুল ঈমান থেকে। এবং নিশ্চয়ই আল্লাহকে অনবহিত মনে করো না জালিমদের কার্যকলাপ সম্পর্কে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা শুনলেন বাস্তবে কি আল্লাহ তাআলা যা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছে কি যারা আমার রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত্যু বলিও না, তারা জীবিত, তারা রিস্কও পায়। তো আমরা তো পড়লাম, কিন্তু কাউকে এভাবে বলতে শুনিনি। কিন্তু ইমামে আলী মাকাম এই আয়াতকে প্রমাণ করে দিলেন কি আমি বলছি, তোমরা শোনো কি হ্যাঁ, শহীদ বলতে পারে, শহীদ জীবিত রয়েছে। মিনহাল বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, খোদার কসম আমি স্বচক্ষে দেখেছি যখন লোকেরা ইমাম হুসেনের শির মুবারক বর্ষার অগ্রভাগে বিদ্ধ করে নিয়ে যাচ্ছিল, তখন আমি দামেস্কে ছিলাম। শির মুবারকের সামনে এক ব্যক্তি সূরাতুল কাহাফ তিলাওয়াত করছিল। তখন এই তেলাওয়াত শুনে ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি আসহাবের ঘটনাগুলো বর্ণনা করছো, আসহাবে কাহাফের হত্যার ঘটনার চেয়েও আমার হত্যা ও আমার মস্তক নিয়ে ঘোরাফেরা করা আর অধিক বিস্ময়কর। আল্লাহু আকবার। ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলার মস্তক মুবারক যখন নিয়ে যাওয়া হচ্ছিল, তো এক ব্যক্তি সূরা কাহাফের এই আয়াতে কারিমা 9 নং আয়াত তেলাওয়াত করছিল। পাহাড়ের গুহা এবং অরণ্যের পাশে অবস্থানকারীরা আমার এক বিস্ময়কর নিদর্শন, এভাবে তেলাওয়াত করছিল। তার তেলাওয়াত শুনে ইমামে আলী মাকামের মস্তক মুবারক ইরশাদ করলো, আজাবু মিন আসহাবিল কাহফি কতালি ও হামলি, তুমি আসহাবের ঘটনা আমার মাথা মুবারক দেখে বর্ণনা করছো, তেলাওয়াত করছো। আসহাবে কাহাফের ঘটনা থেকে আমার ঘটনা অনেক বিস্ময়কর রয়েছে। কেননা আসহাবে কাহাফ 6 জন ছিল, তাদেরকে আল্লাহ তাআলা 300 বছর গুহার ভিতরে ঘুমিয়ে রেখেছিল। 300 বছর ঘুমানোর পরে তারা জাগ্রত হলো, তারা কথা বলল। আর এদিকে ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলার মাথা মুবারককে দেহ থেকে আলাদা করা হলো, আর ওই ইমামে হুসেনের মাথা মুবারক তেলাওয়াতও করছে আর কথাও বলছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, বাস্তবিকেই আহলে বাইতের পরিবারে যারা রয়েছে তারা হচ্ছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাগানের এক একটি ফুল।
আর আজ যে ইসলাম আমাদের মাঝে এসেছে, আজ যে ইসলাম আমাদের ঘরে এসেছে, জানেন সেটা কার মাধ্যমে এসেছে? এটা ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে এসেছে। তার ছেলে জয়নুল আবিদিন, ইমাম বাকার, ইমাম রাজা, হ্যাঁ, তো ইনাদের মাধ্যমে ইসলাম পুরো দুনিয়াতে ছড়িয়েছে আর সহজে আমাদের ঘরে এসেছে। ইসলাম প্রচার আমি করিনি, আমার বাপ দাদারা করেনি, ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইনের পরিবারের লোকেরা করেছে এবং তাদের থেকে আকৃষ্ট হয়ে, তাদের থেকে শিখে ওলি আল্লাহরা দুনিয়ার এক প্রান্ত হতে অন্য প্রান্ত পর্যন্ত তারা ছুটেছে। খালিদ বিন ইয়াজিদ যে ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মাথা মোবারককে কেটেছিল এবং অপমান করেছিল, তার কি অবস্থা হলো? সে কি বেশি দিন বেঁচে ছিল? সে কি এই দুনিয়ার টেস্ট, দুনিয়ার আরাম আয়েশ সুখ শান্তি কি ভোগ করতে পেরেছিল? না। চলুন শুনি খালিদ বিন ইয়াজিদের কি অবস্থা হলো যে ইমামে আলী মাকামকে শহীদ করেছিল। দুনিয়ার ভালোবাসা ও ধন সম্পদের মোহ মানুষকে চিরতরে অন্ধ করে ফেলে, কিন্তু তাকে যে একদিন নির্মম পরিণতির শিকার হতে হবে তা সে ভুলে গিয়েছিল। হতভাগা খালিদ বিন ইয়াজিদ দুনিয়ার লোভ লালসায় মোহিত হয়ে মজলুমে কারবালা হযরতে সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মস্তক মোবারক তার দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলেছিল। কিন্তু বেশি দিন অতিবাহিত হয়নি, সে নরাধমকে অত্যন্ত নির্মম ও নৃশংসভাবে এ দুনিয়া থেকে চিরবিদায় নিতে হয়েছিল। তার নির্মম পরিণতির কথা শুনলে গা শিউরে ওঠে, অন্তর প্রকম্পিত হয়ে ওঠে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতের কয়েক বছর পর মুখতার শখফি হযরত সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার হত্যাকারীদের থেকে প্রতিশোধ নেওয়ার জন্য সে অভিযান চালালো। তার বর্ণনা দিয়ে হযরত আল্লামা মৌলানা সৈয়দ মোহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন कि মুখতার আদেশ জারি করলো কারবালাতে যারা ইয়েজিদিদের সেনাপতি আমর বিন সাদ এর বাহিনীতে ছিল তাদেরকে যেখানে পাওয়া যায় সেখানেই হত্যা করো।
মুখতারের আদেশ শুনে কুফার সাদ বাহিনীর বর্বর ও অত্যাচারী সৈন্যরা বসরার দিকে পালাতে শুরু করল। মুখতারের সৈন্যরা তাদের পিছু নিল। তারা যাকে যেখানে পেল সেখানে হত্যা করল। তাদের মৃত দেহগুলো আগুনে পুড়ে ফেলা হলো এবং তাদের ঘর বাড়ি লুণ্ঠন করে নেওয়া হলো। খলি বিন ইয়াজিদ, যে হযরতে সৈয়দনা ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মুবারক তার দেহ থেকে আলাদা করেছিল, সে নরাধম মুখতারের বাহিনীর হাতে ধরা পড়ল। তাকে গ্রেফতার করে মুখতারের নিকটে নিয়ে আসা হলো। মুখতার আদেশ করল, এই খলি দুষ্টকে তোমরা ভালোভাবে বেঁধে দাও আর তার হাত পা কেটে দাও। খলিকে বেঁধে দেওয়া হলো, তার হাত পাকে কেটে দেওয়া হলো। এরপর মুখতার বলল, একে শুলিতে ঝুলিয়ে দাও। তাকে শুলিতে ঝুলিয়ে দেওয়া হলো, তার দেহকে খণ্ড খণ্ড করে দেওয়া হলো, আর তার দেহকে দাফন করা হলো না, বরং তার দেহকে ওই নিষ্ঠুর ইয়েজিদিকে, খলিকে মুখতার জ্বালিয়ে ফেলল। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা শুনলেন ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কষ্ট দিল। ইমামে আলী মাকামের দেহ থেকে মাথা আলাদা করলো খৌলি, তো তার পরিণাম কি হলো? সে বেশি দিন বাঁচতে পারল না, দুনিয়ার সুখ শান্তি সে লাভ করতে পারল না। মুখতারও তাকে সেরূপ শাস্তি দিল, আর আখরাতের শাস্তি তো রয়েছে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, এখানে আরও কিছু কথা রয়েছে, আমাদেরকে জানতে হবে, আমাদেরকে বুঝতে হবে যে এই দুনিয়া ক্ষণস্থায়ী রয়েছে। যে যেরকম করবে সে সেরকম পাবে, তুমি যা দেবে তাই তুমি পাবে। এটা আমরা যাতে মনে না করি আমি জুলুম করলাম, অত্যাচার করলাম, অন্যায় করলাম, অবিচার করলাম, যা ইচ্ছে তা করলাম, যাকে ইচ্ছে প্রহার করলাম, যাকে ইচ্ছে কষ্ট দিলাম, যার চাইলাম মাল আত্মসাৎ করে নিলাম, কে আছে আমাকে বাধা দিবে? কার এত ক্ষমতা আছে যে আমাকে বাধা দিবে? কারো শক্তি নেই আমার সামনে কথা বলার। অনেকে এমন বলে থাকে, অনেকে এমন ভেবে থাকে, কিন্তু মনে রাখতে হবে মাথার উপরে সূর্য কখনো থাকে না, কিছুক্ষণ থাকে, সে নিজের তাপ দেখায়, তার ক্ষমতা দেখায়, কিন্তু এক সময় সূর্যকে পশ্চিমে ঢলে যেতে হয়। অনুরূপভাবে আমরা অনেক ইতিহাস পড়েছি, অনেক কিছু আমরা দেখেছি, অনেক কিছু আমরা জেনেছি। তাতারি কম, হালাকু খান, জঙ্গেজ খান, এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর অনেক লোক ছিল, এক সময় অনেক তাদের জোর ছিল, আজ তাদের নেই, তাদেরকে নিঃস্ব হতে হয়েছে, তাদেরকে ধ্বংস হতে হয়েছে। আর ধ্বংস হবেই হবে। জালিম কখনো মাথা চারা দিয়ে সব সময় দাঁড়াতে পারবে না। এক সময় সে নিজে জোর দেখাবে, কিন্তু এক সময় এমন আসবে, একদিন এমন আসবে কি তার শক্তি ক্ষয় হয়ে যাবে, তার লোকেরা তাকে ছেড়ে দিবে, সে দুর্বল হয়ে পড়বে, সে ধ্বংস হবে। আর আখেরাতেও এর পরিণাম তো রয়েছে। তো এই জন্য বেশি কাউকে বাড়াবাড়ি করা উচিত নয়। এই দুনিয়াটা মুসাফিরখানা আছে, একদিন সবাইকে এই ঘর ছেড়ে দিতে হবে আর তাকে তার আসল ঘরের দিকে যেতে হবে। তো এই জন্য প্রিয় ইসলামী ভাইরা, সাবধান হয়ে যাই, নরম হই, শীতল হয়ে যাই, কখনো নিজের ক্ষমতার জোর কাউকে না দেখাই। ইয়াজিদের পরিণাম কি হয়েছে তা আমরা আগে জানব। খলির কি পরিণাম হলো তা আমরা শুনলাম। সেও জোর দেখিয়েছিল, সেও ক্ষমতা দেখিয়েছিল, তরবারির জোর, ক্ষমতার জোর দেখিয়েছিল, কিন্তু তার পরিণাম খুবই শীঘ্রই ভয়ঙ্কর হলো। আর মুখতার তাকে টুকরো টুকরো করে দিল। এখানে আরেকটি কথা রয়েছে কি ইমামে আলী মাকাম সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মুবারক কোথায় দাফন করা হয়েছে? মক্কাতে কি মদিনায় কি জান্নাতুল বাকিতে কি দামেস্কে কি কারবালায়, কোথায়? এই সম্পর্কে চলুন আমরা শুনি। আল্লামা কুরতুবী ও হযরত সৈয়দনা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ তাআলা বলেন, ইয়াজিদ কারবালার বন্দীদের এবং ইমাম হুসাইনের সে নুরানি মস্তক মদিনা মনোয়ারাতে পাঠিয়ে দিয়েছিল এবং মদিনা মনোয়ারায় কাফন দিয়ে জান্নাতুল বাকিতে হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অথবা ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের পাশে নুরানি মস্তক দাফন করে দেওয়া হয়েছিল। কেউ কেউ বলেন বন্দিরা 40 দিন পর কারবালা প্রান্তে এসে সে মস্তক মুবারক দেহ মুবারক সহ কারবালাতে সমাহিত করেছিলেন, মানে কারবালাতে দাফন করেছিলেন। আবার কেউ কেউ বলেন হতভাগা ইয়াজিদ নির্দেশ দিয়েছিল যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মুবারক বর্ষার অগ্রভাগে বিদ্ধ করে বিভিন্ন শহরের অলিগলিতে পরিভ্রমণ করার জন্য।
পরিভ্রমণকারীরা এই পবিত্র মস্তক নিয়ে যখন আসকালান পৌঁছল, তখন সেখানকার তৎকালীন আমির তাদের কাছ থেকে সে মস্তক মুবারক নিয়ে তথায় দাফন করেছিলেন। যখন আসকালানে ফিরিঙ্গি সম্প্রদায় জয়লাভ করল, তলাই বিন রিজিক নামক জনৈক ব্যক্তি, যাকে সালে বলা হতো, ফিরিঙ্গিদের কাছ থেকে 30,000 দিনারের বিনিময় সে নুরানি মস্তক নিয়ে নিলেন। তিনি তার সৈন্য সমন্ত চাকর বাকর সহ 8ই জামাদিউল আখির 548 হিজরি রোজ সোমবার খালি পায়ে সে মস্তক মুবারক নিয়ে আসকালান থেকে মিশর চলে আসলেন। তখনও সে মস্তক মুবারকের রক্ত তাজা ছিল এবং তা থেকে মেশকের ন্যায় সুগন্ধি বিচ্ছুরিত হচ্ছিল। তিনি সবুজ রেশমের একটি থলেতে সে মস্তক মুবারক ভরে আবনুস কাঠের তৈরি একটি কুরসির উপর রেখে এর নিচে ও চারপাশে এর সমপরিমাণ মেশকে আম্বর ও সুগন্ধি রেখে তা সমাহিত করলেন এবং এর উপর মসনাদে হুসাইনি নামে একটি স্মৃতিসৌধ নির্মাণ করলেন, যা খানে খালিলির নিকটবর্তী আজও প্রসিদ্ধ রয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, হযরত আল্লামা ইবনে জৌজি রহমতুল্লাহি তাআলা এখানে একটি ঘটনা নকল করেছেন। হযরত আল্লামা ইবনে জৌজি রহমতুল্লাহি তাআলা লিখেন কি, একবার আমর বিন লাইস রহমতুল্লাহি তাআলা এর সামনে তার সৈন্যদল সমবেত হলো। তিনি তার সৈন্যদলের আধিক্য দেখে মনে মনে ভাবলেন, হায়, যদি এই সৈন্য দল আমার কাছে ওই সময় থাকতো যখন ইমামে আলী মাকাম কারবালার প্রান্তে ছিলেন, তো আমি এই সমস্ত সৈন্য দলকে নিয়ে ইমামে আলী মাকামের দলে যোগ দিতাম আর ইয়েজিদিদের সাথে লড়াই করতাম, আর নিজের প্রাণ পর্যন্ত আর এই সৈন্যদেরকে আমার সব কিছু ইমামে আলী মাকামের কদমে উৎসর্গ করে দিতাম। এভাবে তিনি আশা ব্যক্ত করলেন, হায়, যদি আমার কাছে ওই সময় এই সৈন্যগুলো থাকতো। এভাবে বললেন আর কান্না করলেন। সে সময়কার কোনো এক ওয়ালিউল্লাহর স্বপ্নে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমর বিন লায়েসকে গিয়ে সুসংবাদ শোনাও, সে যে এমন ইচ্ছা পোষণ করেছে আমি তা পছন্দ করেছি, আল্লাহ পছন্দ করেছে। আল্লাহ তাআলা এই শব্দের, এই কথার আল্লাহ তাআলা পুরস্কার কিয়ামতের দিনে তাকে দান করবে। আমর বিন লায়েস যখন ইন্তেকাল করল, তো কেউ স্বপ্নে দেখে জিজ্ঞেস করলো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে কিরূপ আচরণ করেছে? তো সে বলল, আমি একবার বলেছিলাম কি আমার সৈন্য দল যদি ইমামে আলী মাকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই সময় থাকতো যে সময় তিনি কারবালাতে ছিলেন, তো আমি সব সৈন্য দল নিয়ে ইমামে আলী মাকামের কদমে হাজির হয়ে যেতাম। সৈন্য দল সহ আমি নিজের প্রাণকেও ইমামে আলী মাকামের কদমে উৎসর্গ করে দিতাম। এ কথা বলার কারণে আল্লাহ আমার উপরে দয়া করেছে আর আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার জন্ম থেকে নিয়ে শাহাদাত পর্যন্ত পুরোটা লাইফ তার কারামাতে পরিপূর্ণ রয়েছে। হযরত সৈয়দনা শেখ খলিল আবুল হাসান তামারসি রহমতুল্লাহি তাআলা আলাইহি মস্তক মুবারকের জিয়ারতের জন্য যখন উপস্থিত হতেন তখন এইভাবে সালাম দিতেন, আসসালামু আলাইকুম ইয়া ইবনা রাসূলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়নমণি, আপনার উপর শান্তি বর্ষিত হোক। সাথে সাথে কবর থেকে সালামের উত্তর আসতো, হে আবুল হাসান, তোমার উপরেও শান্তি বর্ষিত হোক। একদিন তিনি সালামের জবাব না পেয়ে খুবই অস্থির হয়ে পড়লেন এবং জিয়ারত শেষ করে তিনি বাড়িতে চলে এলেন। পরদিন তিনি পুনরায় সেখানে গিয়ে ঠিক সেরূপভাবে সালাম দিলেন। তো সাথে সাথে সালামের উত্তর চলে আসলো। তিনি বললেন, হুজুর, কালকে সালাম দিয়েছিলাম, আপনার উত্তর আমি পাইনি। তো ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার থেকে এইভাবে আওয়াজ আসলো कि আমি নানা জান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে সময় খিদমতে উপস্থিত হয়েছিলাম এবং তার সাথে আলাপ করছিলাম, এই জন্য জবাব দিতে পারিনি। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, যারা আল্লাহওয়ালা হয়ে থাকে, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, তাদের মর্যাদা অনেক রয়েছে। যা আমরা শুনলাম কি ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ষার উপরে নেজা বল্লমের উপরে রয়েছে, শুধু মাথা মুবারক রয়েছে আর তিনি আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করছেন। মাথা মুবারক শুধু রয়েছে, তিনি কথা বলছেন। সুবহানাল্লাহ। মাথা মুবারক দেখে এক অমুসলিম উপাসক ইসলাম গ্রহণ করে নিল। তো ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে অনেক শিক্ষা দিয়ে গিয়েছেন, অনেক দর্স দিয়ে গিয়েছেন। কিন্তু আমরা সেখান থেকে পরিপূর্ণভাবে শিক্ষা অর্জন করতে পারছি না। যারা শিক্ষা অর্জন করেছে তারা শেখ আব্দুল কাদির জিলানী হয়েছে, যারা শিক্ষা অর্জন করেছে তারা জয়নুল আবিদিন হয়েছে, যারা শিক্ষা অর্জন করেছে তারা খাজা আজমিরি সঞ্জেরি হয়েছেন। আচ্ছা, খাজা আজমিরি সঞ্জেরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, বড় পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি, ইনারা দুইজনেই হাসানি আর হুসাইনি। আমার হাসান আর হুসাইনের ওনারা বংশধর রয়েছে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদেরকে এই কারবালার ঘটনা থেকে, ইতিহাস থেকে শিক্ষা অর্জন করতে হবে। ইমামি আলী মাকাম কারবালার ময়দানে ছিলেন, সেখানেও নামাজ ছাড়েননি। ইমামি আলী মাকাম এর গর্দনের উপরে তরবারি ছিল, সে সময়ও তিনি আল্লাহ পাকের হামদ ও সানা বয়ান করেছেন। ইমামে আলী মাকামের উপরে জুলুম ও অত্যাচারের পাহাড় ভেঙে দেওয়া হয়েছিল, সে সময় তিনি ধৈর্য ধারণ করেছেন কি আল্লাহ আমার সাথে রয়েছে। সুবহানাল্লাহ। কিন্তু আজ একটু কিছু হলে আমরা ধৈর্য হারিয়ে ফেলি। আসুন আমরা নিয়ত করি কি আমরা এই কারবালার ঘটনা থেকে আমরা বেশি বেশি শিক্ষা অর্জন করব, আর আমরা নেক আমল করব, আমরা নামাজ পড়ব, তেলাওয়াতে কোরআন আমরা করব, আর আল্লাহ পাকের হুকুম অনুযায়ী নিজের জীবন অতিবাহিত করার চেষ্টা করব। প্রিয় ইসলামী ভাইরা, ইমামে আলী মাকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তো শাহাদাত বরণ করলেন। জয়নুল আবেদিন আর জাইনাব আর অন্যান্যদেরকে ইয়াজিদিদের কাছে নিয়ে যাওয়া হলো। সে সময় কি হলো এবং মদিনায় তারা পৌঁছলেন, সে সময় কি হলো, এ সম্পর্কে আমরা জানব আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।